অতঃপর লক্ষ কোটি সালাম ও দুরূদ বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, দো জাহানের বাদশা, ওই মদিনার প্রান্তরে সবুজ গম্বুজের নিচে শায়িত আছে দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন। সেই মহামানবের প্রতি সকলে দুরূদ শরীফ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই জান্নাতি বাগানে আমাদেরকে এত সুন্দর এলাকাবাসী একটি জান্নাতের বাগান তৈরি করে দিয়েছেন। এই বাগানে যারা আসছেন তারা লাভবান। কথা বলেন, এই জান্নাতে যারা আসছে তারা লাভবান না লসের মধ্যে আছি? মনে হচ্ছে যে ছোট ছোট হুজুররা কথা বলছে, কি ওয়াজ শুনবো। আসলে কোরআনের মাহফিলকে ছোট মনে করা যাবে যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের মাহফিলে হাজারো হাজারো ফেরেশতারা বেষ্টন করে রেখে আছে এবং রহমত বৃষ্টি, রহমতের বারিধারা নাজিল হইতেছে। আর যারা এসেছেন তাদের প্রতি এই রহমত নাজিল হইতেছে। যতক্ষণ পর্যন্ত বসে থাকবে ততক্ষণ পর্যন্ত রহমত নাজিল হতেই থাকবে, হতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যারা এখনো বাড়িতে মা বোনেরা বসে আছেন, যুবক ভাইরা, বাবাজিরা এখনো যারা বাসাতে বসে আছেন, এই কোরআনের মাহফিলে চলে আসুন। এটা একটি জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যদি কেউ আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির সকল গুনাহ খাতাকে মাফ করে দেন। বিশ্বাস হয়? এই জান্নাতের বাগানে যদি কেউ আসে তার জিন্দেগির সকল গুনাহ খাতা মাফ হয়ে যায়। দুনিয়ার জান্নাতের বাগানে আসার কারণে জিন্দেগির গুনাহ খাতা মাফ করা সকল সকলের কপালে কিন্তু জোটে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে আপনাকে যখন কিয়ামতের দিন হিসাব নিকাশ হওয়ার পরে জান্নাত দিবেন, তখন কি আমরা গুনাহ নিয়ে জান্নাতে যাব? কেউ গুনাহ নিয়ে জান্নাতে যাবে না। সকলকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে এটি একটি জান্নাতের নমুনা, জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যারা আসবে তারা গুনাহ নিয়ে আসবে না। এখানে আসলে কেউ বিড়ি খাবে না, এখানে আসলে কেউ গীবত করবে না, এখানে আসলে কেউ শিকায়ত করবে না, কারো দোকানপাটে যে এরকম ভাবে বিড়ি গাঞ্জা এরকম খাবে না, টিভি দেখবে না। এখানে শুধু হবে কোরআনের কথা, হাদিসের কথা, রাসূলের আজমত, আল্লাহর বরত্ব প্রকাশ হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি সকলকে আহ্বান করতেছি, এই ছোট্ট জবানে ছোট্ট একজন মানুষ আপনাদেরকে ডাকতেছি, জান্নাতের বাগানে আসুন, আপনার জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করুন।
জান্নাতের বাগান। আপনি যদি আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর সকল গুনাহ খাতাকে মাফ করে দিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগানে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনি নামাজ পড়ার অভ্যাস না থাকে, আপনার দিলের মধ্যে বয়ান শোনার পরে নামাজ পড়ার ইরাদা সৃষ্টি হবে। কথা বলেন ঠিক কিনা? যদি বিড়ি খাওয়ার ইচ্ছা থাকে, বিড়ি খাওয়ার অভ্যাস থাকে, তাহলে বিড়ি ছাড়ার অভ্যাস আপনার দিল থেকে সরে যাবে, আপনার মন থেকে সরে যাবে। যদি টিভি দেখার নেশা থাকে, ছবি দেখার নেশা থাকে, হারাম খাওয়ার অভ্যাস থাকে, কোরআনের আলোচনা শোনার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের বয়ান শোনার কারণে, তাফসীরুল কোরআন মাহফিলে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিলকে পরিবর্তন করে দিবেন। কেননা কোরআনের মাহফিল হচ্ছে, তাফসীরের মাহফিল হচ্ছে, এই জায়গাটা পবিত্র জায়গা। যারা এই মধ্যে পবিত্র জায়গাতে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জায়গাতে আসার কারণে তার দিলটাকে পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ এখানে আসার পরে আপনার দিল গুনাহ খাতা মাফ করে দিয়ে কলবকে পরিষ্কার করে দিবেন। কেননা এই কলব পরিষ্কার করার মাধ্যম হচ্ছে বেশি বেশি ইস্তেগফার, কোরআনের আলোচনা, কোরআন তেলাওয়াত, এগুলো যত হবে তত দিল পরিষ্কার হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রাজি এবং খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম দিলে আল্লাহ খুশি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের যত নাম নেবেন আল্লাহ খুশি হয়, আর শয়তান কিন্তু বেজার হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের মাহফিলে আসলে, তাফসীরের আলোচনা শুনলে, কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রাজি এবং খুশি হয়ে যায়। আর যখন আপনি এরকম ভাবে সুদের আসরে, ঘুষের আসরে, দোকানপাটে গীবত শিকারের আসরে যখন বসে থাকবেন, আপনার আপনার অভ্যাস দেখে, আপনার এরকম গুনার কাজ দেখে শয়তান খুশি হবে আর আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইহুদিদেরকে ডাক দিয়ে বলেন নাই, কাফের মুশরিকদেরকে ডাক দিয়ে বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানদেরকে মহব্বত করে ডাকতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, হে ঈমানদাররা তোমরা শোনো, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, ইসলামের মধ্যে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। আর তোমরা শুনে রাখো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের ইত্তেবা করো না, শয়তানকে অনুসরণ করো না, কেননা শয়তান হচ্ছে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান হচ্ছে আপনার আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কার শত্রু? মানুষের প্রকাশ্য শত্রু। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আমরা যদি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ না